বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো chulkani দ্রুত দূর করার হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বিভিন্ন কারণে আমাদের দেহে chulkani রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ধরনের ত্রুটি ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে chulkani রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো দেখা যাচ্ছে যে আমাদের শরীরে ছোটো ছোটো দানা দানা ঘামাচির নিয়ে যদি কিছু বর্ণ দেখা দেয় এবং প্রচুর চুলকায় এবং দেখতে গোলাপি রঙের হয়, ব্যথা করে, এক্ষেত্রে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি প্রচুর গরম পড়ে এবং গরমে পড়ার ফলে যদি আমাদের শরীরে খুব তাপ থাকে এবং এর ফলে যদি হঠাৎ যদি আমাদের শরীরে ঘামাচির দেয় নেই যদি কিছু দানা দানা প্রকৃতির কিছু chulkani দেখা দেয় এবং প্রচুর জলে ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইগোফিলা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি পানিতে নেমে অবিরাম কাজ করি, এর ফলেও যদি আমাদের শরীরে কিছু অ্যালার্জি হয় এবং চুলকায় এবং ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে chulkani রোগটি দেখা দিচ্ছে তা খুব দ্রুত ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ অবস্থা ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে অ্যালার্জি জাতীয় খাবার, চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরুর গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে chulkani হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে কমে যাবে। এতে করে আমাদের মাঝে অনেক অংশে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.